আমরা যখন সাইটটা ভিজিট করি প্রথমে, তো ওই এইখানে কিন্তু আসলে সাইট সারাউন্ডিংস যেটা বলা যায় তেমন আসলে কিছু ছিল না আশেপাশে। তো এইটা ইজিলি আমরা প্রজেক্টটাকে ভাগ করি একটা পাবলিক জোন, একটা সেমি পাবলিক জোন আর একটা প্রাইভেট জোন হিসাবে। তো সেন্ট্রালে একটা ছোট কোর্টইয়ার্ড তৈরি করে আমরা মূল বাসাটাকে প্যাভিলিয়ন থেকে কিছুটা আলাদা রাখার চেষ্টা করি, সেটা আবার করিডোর দিয়ে কানেক্টেড। আর যখন সেমি পাবলিক জোনটার কথা বলছি, ওখানে আসছে হচ্ছে আপনার গেস্ট রুম, সার্ভিসটা থাকছে, লিভিং ডাইনিং স্পেস থাকছে, আর একদম ভিতরে যে ওনার দুইটা বেডরুম থাকছে। মাসিংয়ে যেটা চিন্তা করি যে তাহলে আমরা রুফটাকে একটু ইনভার্ট করে দিই, মাঝখানে কোর্টইয়ার্ড ইনভার্টেড পিচ হওয়ার কারণে যেটা হয়েছে যে টেম্পারেচার কন্ট্রোলটাও ভালো হচ্ছে, যেহেতু গরম বাতাসটাও বের হয়ে যাচ্ছে। মেটেরিয়াল ইউজ অফ মেটেরিয়ালটা আসলে আমরা খুব লিমিটেড, লোকাল।
বেসিক বেসিক এবং ন্যাচারাল।
আমাদের মোর অফ আ যে ক্লায়েন্টের একটা ছোট রিকোয়ারমেন্ট, একটু শান্তির জায়গা, এরকমই একটা জিনিস থেকে আমাদের প্রজেক্টটা আসলে।